হ্যালো, হ্যাঁ, আমি কার্ড সিলেক্ট করে ফেলেছি।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury তার কাজ দিয়েই দর্শক ভক্তের হৃদয়ে থাকেন। ব্যক্তিগত জীবনের প্রসঙ্গ এলে মুচকি হেসে সামলে নেন পরিস্থিতি। তবে অনেকদিন ধরেই গুঞ্জন নির্মাতা রাজীবকে বিয়ে করবেন তিনি। এবার আনুষ্ঠানিকতার পথে হাঁটতে যাচ্ছেন এই জুটি। খুব শীঘ্রই মেহজাবীন ও রাজীব তাদের আনুষ্ঠানিক সম্পর্কের ঘোষণা দেবেন। সবকিছু ঠিক থাকলে আগামী 24শে ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সারবেন মেহজাবীন ও রাজীব। এর একদিন আগে 23শে ফেব্রুয়ারি সম্পন্ন হবে গায়ে হলুদ। ঢাকার অদূরের এক রিসোর্টে নাকি চলছে বিয়ের আয়োজন। এখন সেই আয়োজনেরই দাওয়াত কার্যক্রম চলছে বলেই সূত্র জানিয়েছে। এদিকে রাজীবের সঙ্গে সম্পর্ক নিয়ে শুরু থেকেই নীরব মেহজাবীন। বিয়ের খবরেও নিশ্চুপ এই অভিনেত্রী। তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও মেলেনি সাড়া। 2019 সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তখন থেকেই তাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা সরাসরি প্রকাশে।